নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিংড়ি মাছের মাথার ভর্তার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি চিংড়ি মাছের মাথার ভর্তা। এখানে আমি ছোটো সাইজের চিংড়ি মাছের মাথা নিয়েছি। যেহেতু আমার চিংড়ি মাছটা খুব ছোটো ছিল, তাই এর সাথে অ্যাড করেছি কয়েকটা চিংড়ি মাছ। যদি বড় সাইজের মাথা দিয়ে তৈরি করেন তাহলে আর মাছ অ্যাড করবার প্রয়োজন হবে না। আর লাগছে তিনটে পেঁয়াজ, দুটো টমেটো, একটা রসুন। টমেটো ও পেঁয়াজ আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। মিক্সচারের একটা ঝাড়ে নিয়ে নেব চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছ। এখানে আমি সামান্য পরিমাণে চিংড়ি মাছ অ্যাড করেছি। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, দুটো টমেটো, পেঁয়াজ। একবারে আমার ধরলো না, এর একটা পেস্ট তৈরি করে নেব। যদি প্রয়োজন হয় সামান্য জল অ্যাড করব। অনেকটাই কমে গেছে। এবার বাকি পেঁয়াজ, রসুন ও টমেটো অ্যাড করে ঘুরিয়ে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বাটতে পারেন। যে কোনো ভর্তা সর্ষে তেলে তৈরি করলেই ভালো হবে। দিয়ে দিয়েছি পাঁচ চামচ সরষের তেল। ফোড়নে দিয়ে দেব একটা পেঁয়াজ, দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নিতে হবে, নাহলে ঠিকঠাক টেস্ট আসবে না। এবার দিয়ে দেব টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ও চিংড়ি মাছের মাথার পেস্ট।
প্রথম পাঁচ ছ মিনিট রান্না করব হাই ফ্লেমে। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। কখনোই বেশি জল অ্যাড করা যাবে না। যেই জলটা অ্যাড করতে হবে সেটা আবার জাল দিয়ে ড্রাই করে নিতে হবে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। অনেকটা সময় হয়ে গেছে। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব যতক্ষণ না পর্যন্ত একেবারে ড্রাই হয়ে আসে। আপনারা চাইলে রসুন পেঁয়াজের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। অবশ্যই টমেটোর ব্যবহার করবেন, তাহলে স্বাদটা খুবই ভালো হবে। অনেকটা সময় হয়ে গেছে, ভর্তা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, পরিমাণে অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে ভর্তা রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য চিংড়ি মাছের মাথার ভর্তা রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।